তারপরে রসুন দেব। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, নিরামিষও খুব ভালো হয়। তারপর পেঁয়াজ দেব। এগুলো ভালো করে ভাজবো লাল লাল করে। ভাজা হয়ে গেছে। এবারে একে একে জিনিস দিয়ে দেবো। কচু শাক দিয়ে দেবো। কচু শাকগুলো একটুখানি জল টল ঝরিয়ে ঠিক করেই করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাছতে কাটতেই সময় লাগে। এবার একে একে উপকরণগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কচু শাকে যে জলটা থাকে সেটা শুকানোর অপেক্ষা। চিনি দেব। কচু শাকে একটু চিনি দিলে ভালো, কচু শাকে একটু চিনি দিলে ভালো হয়, মানে মিষ্টি। আর যারা মিষ্টি খায় না দেবেন না, কিন্তু দিলে ভালো হয়। নামিয়ে ফেলবো।